এই চারটে বললে যা সাকিব, চারটে বললে মর্গাট শিখিয়ে দে ব্রেন বললো।
ভালো মানে লাইটই লাগানো আবার খুব ভালো। আর লাইট লাগাবে তো ওটা স্টাইল লাগাতে হবে। यहाँ पर लाइट का दिए ना, बैटरी लगा ना, यहाँ पानी वानी ना पड़ी लाइट में जल्दी खराब भी हो जाए। वहाँ बहुत सारी वहाँ बनाते हैं। हम लोग गए तब घड़ी दुकान ना खुला वो तो हेडलाइट बेचता है ना, गोल वाला हेडलाइट है। सब चार पाँच मास परे आपका बनाने डालेंगे ठीक। चार पाँच महीना। কাকু কত করে ব্যাটারি?
আমার কাছে যেটা আছে ব্যাটারিটা আপনাকে দিতে হবে ছাব্বিশ হাজার টাকা।
হুম, ছাব্বিশ।
হ্যাঁ,
আমাদের এখানে বিভিন্ন ধরনের গাড়ি, এই যে চারখানা আপনাদের গাড়ি দেখালাম, চারটেই আমাদের দোকানের গাড়ি আছে।
ছাব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দাম ব্যাটারি আমি দিই না, আমি বেশিও না।
আপনার দোকানের কন্ট্যাক্ট নাম্বার দেখলে বুঝতে পারবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে গাড়ির পিছনে সেই নাম্বার দেওয়া যে কটা থাকবে, আপনারা মনে করবেন ওটা আমাদের হাতের গাড়ি বানানো হচ্ছে। এটা হচ্ছে তামবীর সাইকেলের গাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা। বিভিন্ন ধরনের গাড়ি এখানে বানানো হয়। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনে নাম্বার যেসব দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কল করবেন।
আমাদের এখানে বিভিন্ন ধরনের গাড়ি বানানো হয়, হ্যান্ডিক্যাপ গাড়ি, ব্যাটারি সাইকেল, মাল বোয়া গাড়ি, সব কিছু বানানো হয়।
ও রেডি রেডি।
দেখুন, আমাদের দোকানের ব্যানার আছে, মাল বোয়া গাড়ি আছে, হ্যান্ডিক্যাপ গাড়ি আছে, আইসক্রিম গাড়ি, সবই বানানো হয়।